সমস্ত ভিএলই বন্ধুদের জন্য একদম সুখবর, নতুন একটি গভর্নমেন্ট প্রজেক্ট বা সরকারি কাজ এবার ডিজিটাল সার্ভ পোর্টাল থেকে শুরু হতে চলেছে। এবার থেকে খুব সহজে আপনারা ডিজিটাল সার্ভ পোর্টালের মাধ্যমে ওয়্যার হাউস রেজিস্ট্রেশন করতে পারবেন। তবে এই রেজিস্ট্রেশনের ক্ষেত্রে কত টাকা কমিশন আপনারা পাবেন এই বিষয়ে কোনো নোটিফিকেশন এখনও দেওয়া হয়নি। তবে কোন সার্ভিসের জন্য আপনারা কাজ করবেন বা কোন কোন সার্ভিসে কত টাকা চার্জেস রয়েছে তার সমস্ত ডিটেলসটা দিয়ে দেওয়া হয়েছে। অন্যান্য স্টেটের সাথে অবশ্যই ওয়েস্ট বেঙ্গলও শুরু হতে চলেছে ware house registration. Digital serve portal থেকেই এই সমস্ত সার্ভিসের জন্য আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন এবং ডিজিটাল সার্ভ পোর্টাল থেকেই আপনাকে এই সমস্ত সার্ভিসের যে চার্জ রয়েছে সেই চার্জগুলো আপনাকে পেমেন্ট করতে হবে। এখানে সমস্ত সার্ভিসের নেম দেওয়া রয়েছে, যেমন user creation, warehouseman application, filling, submission, এই সমস্ত কাজের জন্য অবশ্যই 50 টাকা চার্জেস রয়েছে। Ware house application filling and সাবমিশনের জন্য 150 টাকা চার্জেস রয়েছে। Security deposit details, insurance details updation in অ্যাপ্লিকেশনের জন্য 25 টাকা চার্জেস রয়েছে। Modification, updation of application details এটার জন্য 50 টাকা চার্জেস রয়েছে। তবে এই সমস্ত চার্জের সাথে সাথে ভিএলইর যে কমিশন, এই কমিশনের ব্যাপারে কিন্তু এখনও কোনো নোটিফিকেশান দেওয়া হয়নি, কারণ এই যে সার্ভিস রয়েছে বা ওয়্যার হাউস রেজিস্ট্রেশনের যে প্রসেস এখনও কিন্তু ডিজিটাল সার্ভ পোর্টালে চালু হয়নি। ডিজিটাল সার্ভার কানেক্ট করে খুব সহজে ware house application, submission, updation থেকে শুরু করে ইন্স্যুরেন্স, সিকিউরিটি ডিপোজিট, মডিফিকেশন সমস্ত কিছু আপনারা ডিজিটাল সার্ভার মধ্য দিয়ে করতে পারবেন। যে সমস্ত কৃষক বন্ধুরা তাদের খাদ্যশস্য স্টক করতে চায় তাদের জন্য আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। ভিএলই বন্ধুরা আপনারা নিজেদের জন্য রেজিস্ট্রেশন করতে পারবেন। তার সাথে সাথে এখানে আপডেশনের কাজগুলো আপনারা করতে পারবেন। ছোট্ট একটি আপডেট সমস্ত ভিএলই বন্ধুদের জন্য, গভর্নমেন্ট একটি প্রজেক্ট শুরু হতে চলেছে এবং অবশ্যই সার্ভিস যদি চালু হয়ে যায় এবং অ্যাপ্লিকেশন যদি চালু হয় অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তার সাথে সাথে রেজিস্ট্রেশন প্রসেস যদি শুরু হয় সেই সময় অবশ্যই কিন্তু রেজিস্ট্রেশনের সাথে সাথে কমিশন কী রয়েছে, আপডেশনের ক্ষেত্রে কমিশন কী রয়েছে, অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে কমিশন কী রয়েছে, সমস্ত বিষয়ে কিন্তু আবারও নোটিফিকেশন দেওয়া হবে। অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো।